বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WBSSC Group D পরীক্ষা প্রস্তুতির জন্য একটি মক টেস্ট ক্লাস করতে চলেছি, যেখানে জিকে, ম্যাথ এবং রিজনিং তোমাদের তিনটি টপিকই থাকবে। তাহলে আজকে কিন্তু ফুল মক টেস্ট হতে চলেছে 40 নম্বরের, 20টি জেনারেল অ্যাওয়ারনেস, 10টি রিজনিং এবং ম্যাথ থেকে কিন্তু 5টি প্রশ্ন থাকছে। তো এখানে 5টি প্রশ্ন তোমরা 2 মার্কস করে ধরবে, অর্থাৎ 10 থাকবে। তাহলে এইভাবে তোমাদের মোট 40 নম্বর থাকছে। অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, নিজেরাই প্রথমে অ্যান্সার করার চেষ্টা করবে। তো দেরি করব না, আমরা শুরু করব ক্লাস এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কে কত মার্কস পেয়েছো। তো চলো দেরি করব না, শুরু করি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের পর আমরা 3-4 সেকেন্ড সময় দেব, নিজেরাই কিন্তু চেষ্টা করবে। তো পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম পণ্য কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দার্জিলিং চা। দার্জিলিং চা ছিল পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম পণ্য এবং 2004 সালে কিন্তু এই দার্জিলিং চা জিআই ট্যাগ প্রাপ্ত হয়েছিল। এবারের প্রশ্ন, নিম্নে উল্লিখিত কোন দেশ থেকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক রাফায়েল বিমান ক্রয় করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, ফ্রান্স। ফ্রান্স থেকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক যে রাফায়েল নামক বিমান রয়েছে সেগুলি কিন্তু ক্রয় করেছিল। নেক্সট কোশ্চেন, কে ইয়ং বেঙ্গল আন্দোলনের সূচনা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ডিরোজিও। হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিও ইয়ং বেঙ্গল আন্দোলনের সূচনা করেছিলেন। চলো পরের প্রশ্ন দেখো। এবারে ম্যাথ থেকে প্রশ্ন দেখো, প্রথম 5টি মৌলিক সংখ্যার গড় কত? আমাদের খুবই সহজ একটি অঙ্ক রয়েছে প্রথমে। তো প্রথম 5টি মৌলিক সংখ্যার গড় কিন্তু এখানে বের করতে বলেছে। তো দেখো, মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেই সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যা। যেমন ধরো 7, এই 7 কি শুধু 1 ও 7 দিয়েই কিন্তু বিভাজ্য, বা 1 ও 7 দিয়েই শুধু ভাগ করা যায়, তাই 7 হলো মৌলিক সংখ্যা। তো এরকম আরও মৌলিক সংখ্যা রয়েছে 2, 3, 5, 11, 13, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে প্রথম 5টি মৌলিক সংখ্যার গড় বের করতে বলেছে। তাহলে প্রথম 5টি মৌলিক সংখ্যা কি কি? দেখো প্রথম 5টি মৌলিক সংখ্যা হলো 2, 3, 5, 7 এবং 11। 1 কেন মৌলিক সংখ্যা নয়? কেন 1 মৌলিক সংখ্যা নয়? এটি মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। তাহলে আমাদের প্রথম মৌলিক সংখ্যা হলো 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, 11। এবারে আমাদের গড় বের করতে বলেছে। গড় অঙ্ক কীভাবে করতে হয়? প্রথমে এই যে 5টি সংখ্যা রয়েছে তার যোগফল বের করতে হবে। তাহলে আমরা কি করব? 2 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 11। এবারে দেখো আমরা এটাকে কি করব? 5 দিয়ে ভাগ করব, কারণ যেহেতু 5টি সংখ্যা তাহলে 5 দিয়ে ভাগ করব।
এবারে আমরা কি করব দেখো, তাহলে এখানে মোট যোগফল কত বের হবে? আমরা যদি যোগ করি যোগ হবে 28 এবং নিচে 5 রাখবো। এবারে আমরা কি করব? এবারে আমরা এটিকে 28কে 5 দিয়ে ভাগ করব। দেখো যদি ভাগ করো তাহলে কিন্তু উত্তর পাওয়া যাবে 5.6। ঠিক আছে, দেখো কোন অপশানে 5.6 রয়েছে, অপশন এতে কিন্তু 5.6 রয়েছে, অর্থাৎ এটি কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় হবে 5.6। আশা করি বুঝতে পেরেছ। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো 6 বছর। নেক্সট কোশ্চেন দেখো। এবারের প্রশ্ন, চিপকো আন্দোলন সম্বন্ধিত হচ্ছে। এখানে অপশন ডি পরিবেশ সংরক্ষণ হবে সঠিক উত্তর। চিপকো আন্দোলন হচ্ছে পরিবেশ সংরক্ষণের একটি আন্দোলন। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখে নেব। এবারে রিজনিংয়ের একটি প্রশ্ন দেখো, ব্যতিক্রম শব্দটি চিহ্নিত করুন। তাহলে চারটে শব্দ রয়েছে, কোন শব্দটি এখানে ব্যতিক্রম বাকি তিনটির থেকে? তো এখানে আমাদের কিন্তু অপশন ডি গাছ এখানে ব্যতিক্রম শব্দ। চেয়ার, টেবিল এবং বোর্ড এই তিনটি কি? এই তিনটি কিন্তু আমাদের শ্রেণী কক্ষে দেখা যায়, শ্রেণীকক্ষের সাথে জড়িত। গাছ কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা, তাই এখানে আমাদের ব্যতিক্রম শব্দ হয়ে যাবে। পরের প্রশ্ন দেখে নেব কি রয়েছে। কোন কলার মাধ্যমে উদ্ভিদ জল পরিবহন ঘটে? কোন কলার মাধ্যমে উদ্ভিদে জল পরিবহন ঘটে? তো এখানে অপশন এ জাইলেম কলা হবে সঠিক উত্তর। জাইলেম কলার মাধ্যমে উদ্ভিদ দেহে জল পরিবহন ঘটে থাকে। নেক্সট কোশ্চেন দেখো। এবারে ব্যতিক্রম সংখ্যাটি চিহ্নিত করতে বলেছে। তো এখানে চারটে সংখ্যা রয়েছে, কোনটি ব্যতিক্রম সংখ্যা? এখানে কিন্তু অপশন ডি 81 হচ্ছে ব্যতিক্রম সংখ্যা। কিভাবে দেখো, 343, এই 343 হলো বন্ধুরা 7-এর ঘনসংখ্যা, 125 5-এর ঘনসংখ্যা এবং 27 হচ্ছে 3-এর ঘনসংখ্যা, এবং 81 কিন্তু ঘনসংখ্যা নয়, এটি হলো আমাদের বর্গ সংখ্যা, 9-এর বর্গ সংখ্যা হলো 81, তাই এখানে 81 কিন্তু আমাদের ব্যতিক্রম সংখ্যা হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্ন দেখে নেব। ভারতের একমাত্র কোন রাজ্যের সীমানা রয়েছে সিকিমের সঙ্গে? এখানে অপশন ডি পশ্চিমবঙ্গ হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের একমাত্র রাজ্য হলো পশ্চিমবঙ্গ, যার সাথে সিকিমের কি রয়েছে? সীমানা রয়েছে। পরের প্রশ্ন, ইন্দিরা সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? কাবেরী, গঙ্গা, যমুনা, নর্মদা, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি নর্মদা হবে সঠিক উত্তর। ইন্দিরা সাগর বাঁধ নর্মদা নদীর উপর নির্মিত হয়েছে।
এবারে রিজনিংয়ের একটি প্রশ্ন দেখো, যদি কোনো সাংকেতিক ভাষায় লাল হয় নীল, হলুদ হয় কালো, সাদা হয় সবুজ এবং সবুজ হয় বেগুনি, তাহলে গাছের পাতার রং কী হবে? তো আমরা এর আগে কিন্তু ক্লাস করেছি। দেখো পাতার রং কী হয় জানি আমরা, সবুজ। তাহলে এখানে আমাদের দেখো সবুজ, এখানে কি রঙের কথা বলেছে? এখানে দেখো সবুজ হয় বেগুনি, তাহলে সবুজ যেহেতু সমান বেগুনি হয় তাহলে আমাদের কিন্তু বেগুনি হয়ে যাবে এখানে গাছের পাতার রং। তাহলে অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। এই ধরনের রিজনিং আসলে তোমরা চোখের পলকে কিন্তু এর অ্যান্সার করতে পারবে। চলো পরেরটি দেখে নেব। বন্দে মাতরম পত্রিকাটি কে প্রকাশ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বিপিন চন্দ্র পাল। ভারতে বন্দে মাতরম পত্রিকাটি প্রকাশ করেছিলেন বিপিন চন্দ্র পাল এবং এখানে মনে রাখবে অরবিন্দ ঘোষ কিন্তু পরবর্তীতে এর সম্পাদক হয়েছিলেন। এই বন্দে মাতরম পত্রিকার সম্পাদক নিযুক্ত হয়েছিলেন অরবিন্দ ঘোষ এবং প্রকাশক ছিলেন বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন, দ্বিতীয় পুলকেশী ছিলেন কোন বংশের সবচেয়ে প্রসিদ্ধ শাসক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, চালুক্য। চালুক্য বংশের প্রসিদ্ধ শাসক ছিলেন দ্বিতীয় পুলকেশী। এবারে দেখো আমাদের preposition true and false reasoning একটি রয়েছে। বিবৃতি কি রয়েছে? কিছু কাপ হয় প্লেট এবং সব প্লেট হয় ট্রে। এই দুটি বিবৃতি রয়েছে। উপসংহার কি রয়েছে দেখো, কিছু কাপ হলো ট্রে, সব ট্রে হলো কাপ। তো যাই হোক, আমরা উপসংহার পরে দেখব এই উপসংহার সত্য কি মিথ্যা সেটি আমাদের খুঁজতে হবে। তো বিবৃতি কি রয়েছে? কিছু কাপ হয় প্লেট এবং সব প্লেট হয় ট্রে। তাহলে দেখো আমরা প্রথমে একটি কি করব, প্লেটের চিত্র আঁকবো। তো আমরা আগে চিত্রগুলি লিখে রেখেছি যাতে খুব কম সময় লাগে। তো এই যে মাঝখানের যে চিত্রটি রয়েছে সেটি হলো কি? সেটি হলো প্লেটের চিত্র, ঠিক আছে। এবারে দেখো, এবং এখানে এই যে ছোট বৃত্তটি রয়েছে এটি হলো কাপের চিত্র। তাহলে আমরা এই যে প্লেটের চিত্রটি রয়েছে মাঝখানে সেটির সঙ্গে কি করব, এই যে কাপের ছোট চিত্রটি রয়েছে সেটির সাথে স্পর্শ করাবো, ঠিক আছে। তাহলে কি হয়ে যাবে আমাদের কিছু কাপ, এই যে ছোট বৃত্তটি রয়েছে এটি কাপ, তাহলে কিছু কাপ কি হবে? কিছু কাপ যেহেতু প্লেটের ভেতরে রয়েছে তাই কিছু কাপ প্লেট হয়ে যাবে। এবারে আমাদের দ্বিতীয় বিবৃতি দেখো, সব প্লেট হয় ট্রে। এই যে প্লেটের চিত্রটি রয়েছে, এই যে প্লেটগুলো এগুলো সব কি? এগুলো সব কিন্তু ট্রে।
অর্থাৎ এই প্লেটগুলো ট্রের মধ্যে পড়ে যাবে। তাহলে আমরা প্লেটের চারপাশে আরেকটি চিত্র আঁকবো, এই বড় চিত্রটি হয়ে যাবে কি? বড় চিত্রটি হয়ে যাবে ট্রে। তাহলে ট্রের মধ্যে সব প্লেট পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো আশা করি। এবারে দেখো আমাদের উপসংহার দেখতে হবে কোনটি সত্য কোনটি মিথ্যা। প্রথম উপসংহার বলেছে কিছু কাপ হলো ট্রে। তাহলে এই যে কাপ, কাপ কি ট্রেকে স্পর্শ করেছে? অবশ্যই কিন্তু স্পর্শ করেছে এই ট্রেকে। কিছু কাপ যেমন প্লেট, ঠিক আবার কিছু কাপ কিন্তু ট্রের মধ্যেও পড়ে গেছে। তাহলে আমাদের 1 নম্বর উপসংহার সত্য। তারপরে দেখো 2 নম্বর, সব ট্রে হলো কাপ। এই যে ট্রে বড় বৃত্তটি রয়েছে, এই ট্রে কি সব যে ট্রেগুলো সবগুলোই কি কাপ? না, কিছু ট্রে কিন্তু কাপ। তাহলে 2 নম্বর উপসংহার কিন্তু আমাদের সত্য নয়। তাহলে আমাদের কি হবে দেখো, 1 নম্বর অপশন কেবল উপসংহার 1 প্রযোজ্য, অর্থাৎ উপসংহার 1 কিন্তু সঠিক। তাহলে এটি হবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। চলো পরেরটি দেখে নিই। সম্রাট অশোকের কোন প্রস্তর লিপিতে কলিঙ্গ বিজয়ের উল্লেখ রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ত্রয়োদশ। সম্রাট অশোকের ত্রয়োদশ প্রস্তর লিপিতে কলিঙ্গ বিজয়ের উল্লেখ পাওয়া যায়। পরের প্রশ্ন, কম্পিউটার থেকে প্রশ্ন, DOS পুরো কথাটি কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, disk operating system. DOS পুরো কথাটি হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। কে ভারতের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের নিযুক্ত করেন? এখানে অপশন এ রাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। ভারতের রাষ্ট্রপতি প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের নিযুক্ত করে থাকেন। নেক্সট কোশ্চেন দেখো, এবারে ব্যতিক্রম শব্দটি চিহ্নিত করতে বলেছে। কম্বল, বিছানা চাদর, শাড়ি, লেপ। তাহলে কোনটি ব্যতিক্রম শব্দ? এখানে অপশন সি শাড়ি কিন্তু ব্যতিক্রম শব্দ হয়ে যাবে। দেখো কম্বল, বিছানা চাদর, লেপ এগুলো কি আমরা বিছানায় কিন্তু ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো এখানে শাড়ি কিন্তু মহিলারা পরেন এবং বাকি তিনটি কিন্তু বিছানায় ব্যবহৃত হয়। তাহলে তাই অপশন সি কিন্তু এখানে ব্যতিক্রম শব্দ। মোপলা বিদ্রোহ কবে ঘটেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ 1921-1922 খ্রিস্টাব্দে। কেরালার মালাবার অঞ্চলে 1921-1922 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, এবারে অঙ্ক রয়েছে, দেখো কি বলেছে, যদি দুটি সংখ্যার গুণফল হয় 270 এবং সংখ্যা দুটির লসাগু হয় 90, তাহলে তাদের গসাগু কত হবে?
তাহলে আমাদের দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এবং সংখ্যা দুটির লসাগু দেওয়া আছে, গসাগু বের করতে হবে। দেখো এরকম ক্ষেত্রে কি করতে হবে, এরকম ক্ষেত্রে যদি দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকে এবং সংখ্যা দুটির লসাগু বা গসাগু দেওয়া থাকে, এখানে লসাগু দেওয়া আছে, কোনো কোনো সময় কিন্তু গসাগুও দেওয়া থাকতে পারে, তাহলে গুণফল দেওয়া থাকবে এবং সংখ্যা দুটির লসাগু বা গসাগু দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের সংখ্যা দুটির গসাগু বা লসাগু বের করার নিয়ম কি? দেখো নিয়মটি হলো এই, সংখ্যা দুটির গুণফল বাই গসাগু বা লসাগু, অর্থাৎ গসাগু দেওয়া থাকলে গসাগু, লসাগু দেওয়া থাকলে লসাগু। ঠিক আছে, এই নিয়মটি কিন্তু আমাদের এখানে প্রযোজ্য করতে হবে। তাহলে দেখো আমাদের গুণফল দেওয়া আছে দুটি সংখ্যার এবং লসাগু দেওয়া আছে দুটি সংখ্যার, তাহলে আমরা কি করব, গসাগু কীভাবে বের করব? এই যে সংখ্যা দুটির গুণফল বাই লসাগু, ঠিক আছে, যেহেতু এখানে লসাগু দেওয়া আছে, তাহলে আমাদের সংখ্যা দুটির গুণফল 270, তাহলে উপরে 270 লিখব এবং নিচে কি লিখব, আমাদের লসাগু দেওয়া রয়েছে তাই এখানে লসাগুই লিখবো, অর্থাৎ 90 লিখবো, নিচে 270-এর নিচে 90 লিখবো। তাহলে আমাদের কি বের হয়ে যাবে, গসাগু বের হয়ে যাবে। তাহলে 270 হলো সংখ্যা দুটির গুণফল এবং নিচের 90 হলো লসাগু। তাহলে কাটাকাটি করব, দেখো 90 দিয়ে 270-কে আমরা কাটতে পারি, 3 90 270। ঠিক আছে, তাহলে উত্তর কিন্তু আমাদের কত হলো, 3। দেখো অপশন ডিতে 3 রয়েছে। তাহলে দুটি সংখ্যার গুণফল যদি হয় 270 এবং দুটির লসাগু হয় 90, তাহলে গসাগু হবে 3। তাহলে খুব সহজ সরলভাবে এই অঙ্কগুলি কিন্তু করতে পারবে যদি এই নিয়মের অঙ্কটি আসে। চলো পরেরটি কী রয়েছে দেখে নিই। এবার দেখো ব্লাড রিলেশনের একটি প্রশ্ন রয়েছে, কি বলেছে দেখো এখানে, একটি ছবি দেখিয়ে সঞ্জীব বলল এই মহিলা জন্ম দিয়েছেন আমার বাবার একমাত্র কন্যার ভাইয়ের। তাহলে সঞ্জীব কেমনভাবে সম্পর্কিত ওই মহিলার সঙ্গে? তো দেখো এখানে কে বলল, সঞ্জীব বলল। কি বলল সঞ্জীব? যে ওই ছবিতে একজন মহিলাকে দেখিয়ে বললেন যে ওই মহিলাটি জন্ম দিয়েছেন আমার বাবার একমাত্র কন্যার ভাইয়ের। তাহলে আমার বাবার অর্থাৎ সঞ্জীবের বাবার একমাত্র কন্যার ভাইয়ের, তাহলে দেখো আমরা প্রথমে সঞ্জীব লিখব, এবার আমার বাবার মানে সঞ্জীবের বাবার এখানে, তাহলে সঞ্জীবের উপরে লিখব বাবা, ঠিক আছে, সঞ্জীবের বাবা। এবার বলেছে একমাত্র কন্যার ভাইয়ের, অর্থাৎ বাবার একমাত্র কন্যা, একটি কন্যা রয়েছে, অর্থাৎ কে হবে, তাহলে সঞ্জীবেরই বোন হবে, ঠিক আছে। তাহলে কন্যার ভাইয়ের, কন্যার ভাই বলতে সঞ্জীব আবার নিজে, তাহলে আমাদের হয়ে গেল এইটুকু। এবারে দেখো আমাদের মহিলার সাথে কিন্তু সঞ্জীবের সম্পর্ক বের করতে বলেছে। তাহলে এখানে দেখো ওই মহিলা জন্ম দিয়েছেন, ওই মহিলা বলতে তাহলে মহিলা জন্ম দিয়েছেন অর্থাৎ সঞ্জীবকেই জন্ম দিয়েছেন, তাহলে এখানে ওই মহিলা কিন্তু কে হবেন, সঞ্জীবের মা হবেন।
তাহলে এখানে আমাদের দেখো অপশন সি, এখানে পুত্র কিন্তু সম্পর্ক হয়ে যাবে। সঞ্জীবের সাথে ওই মহিলার কি সম্পর্ক হবে? ওই মহিলার কিন্তু সঞ্জীব পুত্র হয়ে যাবে। অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। এবারে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন শব্দটি বসবে? দেখো কি রয়েছে, বারবার, চুল, টেইলর, এখানে কি বসবে? তো এখানে কিন্তু আমাদের অপশন সি ক্লথ, অর্থাৎ জামা কাপড়। দেখো বারবার কি আমাদের চুল কাটেন, টেইলর আমাদের জামা কাপড় সেলাই করেন বা জামা কাপড় বানান। তাহলে এখানে অপশন সি কিন্তু অর্থাৎ ক্লথ শব্দটি এই প্রশ্নচিহ্নিত স্থানে বসবে। পরের প্রশ্ন দেখো, দাক্ষিণাত্য মালভূমির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে। এখানে অপশন সি কৃষ্ণ মৃত্তিকা হবে সঠিক উত্তর। দাক্ষিণাত্য মালভূমির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলির রাজধানী হল অপশন সি সিলভাসা হবে এখানে সঠিক উত্তর। কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলির রাজধানী হল সিলভাসা। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্য জনসংখ্যায় তৃতীয় স্থানে রয়েছে? এখানে অপশন ডি বিহার হবে সঠিক উত্তর। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের বিহার রাজ্য জনসংখ্যায় তৃতীয় স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? এখানে অপশন ডি মুর্শিদাবাদ হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা হলো মুর্শিদাবাদ। এছাড়াও কিন্তু মালদা, নদিয়া এই জেলাগুলো রেশম শিল্পের জন্য প্রসিদ্ধ। নিচের কোনটি আলাদা? Apple, Dell, Lenovo, Tata. এখানে কিন্তু অপশন ডি টাটা আলাদা হয়ে যাচ্ছে। কীভাবে? টাটা হলো আমাদের ইন্ডিয়ান একটি ব্র্যান্ড এবং অ্যাপল, ডেল, লেনোভো এগুলি কিন্তু বিদেশি ব্র্যান্ড। চলো পরের প্রশ্ন দেখো, ইন্টারনেটে থাকা একটি কম্পিউটারকে চিহ্নিত করা হয় কিসের দ্বারা? এখানে অপশন ডি আইপি অ্যাড্রেস। ইন্টারনেটে থাকা একটি কম্পিউটারকে আইপি অ্যাড্রেস দ্বারা কিন্তু চিহ্নিত করা হয়। নেক্সট কোশ্চেন, এবারে একটি অঙ্ক রয়েছে, কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যা কোনটি যাকে 45 এবং 55 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই 3 অবশিষ্ট থাকবে? তো দেখো আমাদের এরকম যদি থাকে তোমাদের অঙ্কের মধ্যে যে ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে, তো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 45 এবং 55 দিয়ে ভাগ করলে আমাদের প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, অর্থাৎ 3 ভাগশেষ থাকবে। এই ধরনের অঙ্ক আমরা কি করব? আমরা লসাগু বের করব। যে সংখ্যা দুটি দেওয়া থাকবে সেই দুটির আমরা কি করব? লসাগু। তো লসাগু কীভাবে করে? সিঁড়ি ভেঙে ভেঙে। তো দেখো প্রথমে 45 এবং 55 আমরা লিখলাম, এবার একটি দাগ কাটবো। এবারে এই 45 এবং 55 এই দুটি সংখ্যাকে আমাদের এমন একটি সংখ্যা নিতে হবে যাতে দুটি সংখ্যাকেই কি করতে পারি আমরা ভাগ করতে পারি। তো দেখো 5 দিয়ে আমরা কিন্তু 45 55কে কাটতে পারি। দেখো 5 নং 45 এবং 5 11 55, তাহলে 9 এবং 11কে কিন্তু আর কাটা যাবে না। তাহলে আমরা কি করব? এই যে বাইরে সংখ্যা রয়েছে 5 9 11, আমরা এই সংখ্যা তিনটি গুণ করব।
গুণফল কত বের হবে? গুণফল বের হবে 495। তাহলে আমাদের দেখো এবারে কি বলেছে, আমাদের লসাগু বের হলো 495। এবারে আমাদের বলেছে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, অর্থাৎ 45 এবং 55 দিয়ে যদি আমরা 495কে ভাগ করি তাহলে কিন্তু ভাগফল মিলে যাবে। কিন্তু এই যে 3 যেহেতু অবশিষ্ট থাকবে, তাহলে এই 495-এর সাথে আমরা 3 যোগ করব, তাহলে 498 হবে। এবারে যদি আমরা 498কে 45 এবং 55 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের 3 অবশিষ্ট থাকবে। তাহলে এই যে 495-এর সাথে 3 যোগ করলাম, অর্থাৎ 498 বের হলো, এটি হবে কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, যাকে 45 এবং 55 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি কী রয়েছে দেখে নিই।
এবারের প্রশ্ন, নিচের কোন শব্দটি আলাদা? মাছ, ঝিনুক, কাঁকড়া, ফড়িং, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশনটি ফড়িং কিন্তু আলাদা শব্দ হয়ে যাবে। মাছ, ঝিনুক এবং কাঁকড়া এগুলি জলের প্রাণী, ফড়িং কিন্তু জলে থাকে না, তাই এটি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বিখ্যাত সাংস্কৃতিক উৎসব সাংগাই ফেস্টিভ্যালের আয়োজক উত্তর পূর্ব ভারতের কোন রাজ্য? অর্থাৎ সাংগাই যে ফেস্টিভ্যাল রয়েছে সেটি ভারতের কোন রাজ্যে পালিত হয়? এখানে অপশন বি মণিপুর হবে সঠিক উত্তর। মণিপুর রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো সাংগাই ফেস্টিভ্যাল বা সাংগাই উৎসব। চলো পরের প্রশ্ন দেখে নাও। আরও একটি অঙ্ক রয়েছে, দেখো, এক ডজন ডিমের দাম 72 টাকা হলে 8টি ডিমের দাম কত হবে? তো চলো খুব সহজভাবে আমরা সরল সম্পর্ক জটিল সম্পর্ক বের করে এটি সমাধান করব। তো দেখো এক ডজন ডিম, এক ডজন ডিম বলতে 12টি ডিম, তো 12টি ডিমের দাম 72 টাকা, তাহলে 8টি ডিমের দাম কত? তো দেখো একদিকে লিখবো ডিম, একদিকে লিখবো টাকা। তাহলে এবারে আমরা কি লিখবো দেখো, এখানে লিখবো 12, এখানে লিখবো 72, তাহলে 12টি ডিমের দাম 72 টাকা। এবারে আমাদের এখানে লিখবো 8, এখানে কত টাকা সেটি বের করতে হবে। তাহলে দেখো আমাদের 12টি ডিমের দাম 72 টাকা, এবারে এখানে কয়টি হলো? 8টি হলো, তাহলে ডিম পরিমাণ কমে গেল, এখানে টাকার পরিমাণ বাড়বে না কমবে? যেহেতু এখানে ডিমের পরিমাণ কমেছে, তাহলে এখানে কিন্তু আমাদের টাকার পরিমাণও কমবে, অর্থাৎ দুই দিকেই কমে গেল, এদিকেও কমে গেল, এদিকেও কমে গেল। তাহলে কি হবে? সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে কি হবে? এই সংখ্যা দুটি কিন্তু উল্টে যাবে, অর্থাৎ এই যে 12 এবং 8 রয়েছে এটি হবে উপরে 8 নিচে 12, তাহলে উপরে 8 নিচে 12 এবং এখানে আমরা গুণ দিয়ে 72 রাখবো। তাহলে কাটাকাটি করবো। এবারে দেখো 12 দিয়ে 72কে 6 12 72 কাটতে পারি, নিচে সংখ্যা নেই, উপরে কি 6 এবং 8 রয়েছে, 6 এবং 8 গুণ করবো 6টা 48, অর্থাৎ অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর।
আরও একটি অঙ্ক, এটি কিন্তু 5 নম্বর অঙ্ক। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:5, তাদের গসাগু দেওয়া আছে 3, লসাগু বের করতে বলেছে। তাহলে আমরা এর আগে একটি অঙ্ক করলাম কি, দুটি সংখ্যার গুণফল ছিল এবং লসাগু ছিল, গসাগু বের করতে বলেছে। কিন্তু এখানে আমাদের দুটি সংখ্যার গুণফল নেই, আমাদের অনুপাত দেওয়া রয়েছে। তাহলে দেখো, যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং তাদের গসাগু দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা সংখ্যা দুটি কি কি সহজে বের করতে পারি। কীভাবে? এই যে অনুপাত দুটি দেওয়া থাকবে সেটির সাথে আমরা 3 কি করব, আমরা দুটি সংখ্যার সাথে 3 গুণ করব, তাহলে দুটি সংখ্যা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে প্রথম সংখ্যাটি কী হবে দেখো, 3-এর সাথে প্রথমে 7 গুণ করব, 3 সাথে 21। দ্বিতীয় সংখ্যাটি কী হবে, 3-এর সাথে 5 গুণ করব, 3 5 15। তাহলে সংখ্যা দুটি বের হলো কত, 21 এবং 15। এবারে দেখো, যেহেতু আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম, অর্থাৎ সংখ্যা দুটির গুণফলও আমরা পেয়ে গেলাম, সংখ্যা দুটি গুণ করলে গুণফল পেয়ে যাব। তাহলে গুণফল পেয়ে গেলাম এবং তাদের গসাগু আমরা তো দেওয়াই আছে আমাদের গসাগু, তাহলে আমরা লসাগু বের করতে পারবো। এবারে সংখ্যা দুটির গুণফল বাই গসাগু, তাহলে লসাগু বের হবে। তাহলে দেখো আমরা কি করব, তাহলে লসাগু বের করতে গেলে আমাদের সংখ্যা দুটির গুণ করব, অর্থাৎ 21 গুণ 15 বাই কত গসাগু 3, তাহলে 3। এবারে দেখো আমরা 3 দিয়ে আবার কি 21কে কাটতে পারি, 3 সাথে 21। এবারে দেখো তাহলে আমরা 7 দিয়ে 15কে গুণ করব, 7 15 কত 105। তাহলে আমাদের লসাগু কিন্তু 105 হবে। দেখো অপশন সিতে 105 রয়েছে। তাহলে এভাবে কিন্তু আমরা লসাগু গসাগুর অঙ্কগুলি খুব সহজভাবে করতে পারবো। এরকম ক্লাস অবশ্যই নিয়ে হাজির হব। আজকে তবুও আমরা কয়েকটি করলাম, আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি সম্পূর্ণ ফুল মক টেস্ট কিন্তু আলোচনা করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং 40 নম্বরের মধ্যে তোমরা কে কত মার্কস অর্জন করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।